মামাম, কি হলো, তুমি শুয়ে রয়েছো কেন? লেখো। ডোডো, কি ব্যাপার? টেবিলটা করে ফেলো বাবা, টেবিলটা করে ফেলো সোনা। এই যে ম্যাথসগুলো সব তো হয়ে গেছে, শুধু টেবিলটা হলে হয়ে যাবে। লিখে ফেলো, লিখে ফেলো। মাম্মি, তুমি বড় হয়ে কি হতে চাইছিলে? কি হতে চাইছিলে বলো? I P S officer, doctor, engineer, তাহলে কি ম্যাথর, সুইপার? তাহলে কি? আমার বন্ধুরাও শুনতে চায় তুমি কি হতে চাও। ওরা এখন থেকে তো দেখে নেবে কি হতে চাইছো তুমি, বলো।
তুমি লেটা এখন করো।
আমি কি করি এখন?
ইউটিউব করে কি করো?
ইউটিউব করবে?
আরে হ্যাঁ।
তার জন্য তো লেখাপড়া করতে হয় বাবা। কি রে মামা?